প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব সাইমা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে সাইমা। সাইমা নামের অর্থ রোজাদার নারী, ধার্মিক নারী যে প্রায় রোজা রাখে। তো চলুন সাইমা দিয়ে মেয়েদের ইসলামিক ছাব্বিশটি অর্থসহ নাম তুলে ধরি। সাইমা তাহমিদ অর্থ প্রশংসিত রোজাদার নারী। সাইমা তাহমিনা অর্থ শক্তিশালী রোজাদার। সাইমা নাজমিন অর্থ সুন্দর রোজাদার। সাইমা জান্নাত অর্থ জান্নাতের রোজাদার। সাইমা তাসনিয়া অর্থ প্রশংসিত রোজাদার। সাইমা তানহা অর্থ উজ্জ্বল রোজাদার। সাইমা নুবাইরা অর্থ সর্বোত্তম রোজাদার। সাইমা ওয়াসিফা অর্থ প্রশংসিত রোজাদার। সাইমা ফাইরুজ অর্থ বিজয়ী রোজাদার। সাইমা তাহসিনা অর্থ উত্তম রোজাদার। সাইমা ইসমত অর্থ পবিত্র রোজাদার। সাইমা আক্তার অর্থ তারকা রোজাদার। সাইমা আহমেদ অর্থ প্রশংসিত রোজাদার। সাইমা মানসুরা অর্থ বিজয়ী রোজাদার। সাইমা মুস্কান অর্থ হাসিময় রোজাদার। সাইমা সুলতানা অর্থ রোজাদার রানী। সাইমা ফাউজিয়া অর্থ বিজয়ী রোজাদার। সাইমা জয়নাব অর্থ রোজাদার রূপসী। সাইমা নুসাইবা অর্থ উপযুক্ত রোজাদার। সাইমা আঞ্জুম অর্থ তারকা রোজাদার। সাইমা নুজাইরা অর্থ সুন্দর রোজাদার। সাইমা মাহমুদ অর্থ প্রশংসিত রোজাদার। সাইমা বিলকিস অর্থ রোজাদার রানী। সাইমা আশরাফি অর্থ সম্মানিত রোজাদার। সাইমা আফরিন অর্থ প্রশংসিত রোজাদার। জান্নাতুল সাইমা অর্থ জান্নাতের রোজাদার। সাইমা পারভিন অর্থ তারকা রোজাদার।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।